প্রিয় ছাত্রছাত্রী বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। Bangla Sikshayatan ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমরা আলোচনা করব তোমাদের অষ্টম শ্রেণীর অর্থাৎ class 8-এর প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের প্রস্তুতির জন্য ভূগোল বিষয়ের সাজেস্টিভ দু সেট মডেল প্রশ্নোত্তর নিয়ে। কাজেই ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত খুব মনোযোগ সহকারে দেখো, আশা করি অনেক উপকৃত হবে। তাহলে চলো আর কথা না বাড়িয়ে আলোচনা শুরু করা যাক। একের দাগের প্রশ্ন দেখো, এক কথায় উত্তর দাও। 1.1-এর দাগের প্রশ্ন, বহিঃকেন্দ্রমণ্ডলের ভৌত অবস্থা কী? উত্তর লেখো অর্ধতরল। 1.2-এর দাগের প্রশ্ন, পৃথিবীর অভ্যন্তরের প্রধান স্তর কয়টি? উত্তর লেখো 3টি। 1.3-এর দাগের প্রশ্ন, সান আদ্রিজ শ্রুতি যে ধরনের পাতসীমানায় গঠিত হয়েছে তা কি? উত্তর লেখো নিরপেক্ষ। 1.4-এর দাগের প্রশ্ন, ভারতের যে প্রতিবেশী দেশটির কোনো সমুদ্র বন্দর নেই তা কোনটি? উত্তর লেখো নেপাল। 1.5-এর দাগের প্রশ্ন, মহাদেশীয় ভূত্বক কোন শিলা দ্বারা গঠিত? উত্তর লেখো গ্রানাইট। 1.6-এর দাগের প্রশ্ন, যে সীমানা বরাবর দুটি পাত পরস্পর থেকে দূরে সরে যায় তাকে কি বলা হয়? উত্তর লেখো প্রতিসারি বা অপসারী। 1.7-এর দাগের প্রশ্ন, পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম জনবহুল দেশ কোনটি? উত্তর লেখো ভারত। 1.8-এর দাগের প্রশ্ন, সিমেন্ট তৈরির প্রধান উপাদান কি? উত্তর লেখো চুনাপাথর। 1.9-এর দাগের প্রশ্ন, বিজ্ঞানের যে শাখায় শিলা ও তার বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করা হয় তাকে কি বলে? উত্তর লেখো পেট্রোলজি। 1.10-এর দাগের প্রশ্ন, ভারতের একমাত্র সক্রিয় আগ্নেয়গিরির নাম কি? উত্তর লেখো ব্যারেন। 1.11 দাগের প্রশ্ন, পৃথিবীর একেবারে উপরের স্তর কোনটি? উত্তর লেখো ভূত্বক। 1.12 দাগের প্রশ্ন, কোন দেশের সর্বোচ্চ শৃঙ্গ মাউন্ট এভারেস্ট? উত্তর লেখো নেপাল। এবার দেখো দুইয়ের দাগের প্রশ্ন, একটি বাক্যে উত্তর দাও। 2.1-এর দাগের প্রশ্ন, কোন শিলাস্তরে খনিজ তেল পাওয়া যায়? উত্তর লেখো পাললিক শিলাস্তরে। 2.2-এর দাগের প্রশ্ন, ভূমিকম্পের ক্ষয়ক্ষতি ও তীব্রতার মাত্রা পরিমাপ করা হয় কোন স্কেলে? উত্তর লেখো রিক্টার স্কেলে। 2.3-এর দাগের প্রশ্ন, পৃথিবীর গভীরতম গর্তটির নাম কি? উত্তর লেখো মারিয়ানা খাত। 2.4-এর দাগের প্রশ্ন, মধ্যসাগরীয় শেলশিরা গঠিত হয় কোন পাত সীমানায়? উত্তর লেখো অপসারী পাত সীমানায়।
2.5-এর দাগের প্রশ্ন, ভারতের কোন প্রতিবেশী দেশে ক্যারেজ প্রথায় জলসেচ করা হয়? উত্তর লেখো পাকিস্তান। 2.6 দাগের প্রশ্ন, এমফিবোলাইট কোন শিলা রূপান্তরিত রূপ? উত্তর লেখো ব্যাসল্ট। 2.7 দাগের প্রশ্ন, ম্যাগমা কি? উত্তর লেখো ভূগর্ভের পদার্থ প্রচণ্ড চাপ ও তাপে গ্যাস বাষ্প মিশ্রিত হয়ে গলিত অবস্থায় থাকলে তাকে ম্যাগমা বলে। 2.8-এর দাগের প্রশ্ন, ভূগর্ভে কী হারে উষ্ণতা বৃদ্ধি পায়? উত্তর লেখো ভূগর্ভে প্রতি 33 মিটার গভীরতায় 1 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতা বৃদ্ধি পায়। 2.9-এর দাগের প্রশ্ন, উষ্ণ প্রস্রবণে ভূগর্ভ থেকে কী নির্গত হয়? উত্তর লেখো ফুটন্ত জল। এবার দেখো 3-এর দাগের প্রশ্ন, সংক্ষেপে উত্তর দাও। 3.1-এর দাগের প্রশ্ন, সার্কের পুরো নাম কি? এর সদর দপ্তর কোথায়? উত্তর লেখো সার্কের পুরো নাম South Asian Association for Regional Cooperation, এর সদর দপ্তর নেপালের কাঠমান্ডুতে। 3.2-এর দাগের প্রশ্ন, কাকে এবং কেন দারুচিনির দ্বীপ বলা হয়? উত্তর লেখো শ্রীলঙ্কাকে দারুচিনির দ্বীপ বলা হয় কারণ এখানে প্রচুর পরিমাণে দারুচিনি উৎপাদিত হয় এবং সারা বিশ্বে রপ্তানি করা হয়। 3.3-এর দাগের প্রশ্ন, নেপালের প্রধান শিল্প কী? উত্তর লেখো নেপালের বৃহত্তম শিল্প হলো পর্যটন শিল্প, যা বিদেশি মুদ্রা অর্জনের প্রধান উৎস। এছাড়াও কাগজ, পাট, চিনি, চর্ম, সুতিবস্ত্র, দেশলাই প্রভৃতি তৈরির কারখানা রয়েছে। 3.4 দাগের প্রশ্ন, প্রশান্ত মহাসাগরীয় আগ্নেয় মেঘলা বলতে কী বোঝায়? উত্তর লেখো প্রশান্ত মহাসাগরের উভয় উপকূলে অভিসারী পাতসীমানা বরাবর পৃথিবীর বেশিরভাগ আগ্নেয়গিরি অবস্থিত, তাই একে প্রশান্ত মহাসাগরীয় আগ্নেয় মেঘলা বলা হয়। এটি পৃথিবীর অন্যতম প্রধান ভূমিকম্প প্রবণ অঞ্চল, কারণ এখানে পৃথিবীর 70% ভূমিকম্প ঘটে। 3.5-এর দাগের প্রশ্ন, অপসারী পাতসীমানাকে কেন গঠনকারী পাতসীমানা বলা হয়? উত্তর লেখো অপসারী পাতসীমানায় দুটি পাত পরস্পর থেকে দূরে সরে যায়, ফলে ফাটল সৃষ্টি হয় এবং ভূগর্ভস্থ ম্যাগমা বাইরে বেরিয়ে এসে নতুন ভূমিরূপ গঠিত হয়, তাই একে গঠনকারী পাতসীমানা বলা হয়। 3.6 দাগের প্রশ্ন, নিরপেক্ষ পাতসীমানা কি? উত্তর লেখো যে সীমানা বরাবর দুটি পাত পাশাপাশি অগ্রসর হয় কিন্তু সংঘর্ষ হয় না, তাকে নিরপেক্ষ পাতসীমানা বলে। সান আদ্রিজ ত্রুটি ক্যালিফোর্নিয়া এর উদাহরণ। 3.7-এর দাগের প্রশ্ন, ভূত্বক ও শিলামণ্ডলের মধ্যে পার্থক্য করো। ভূত্বক মানুষের বসবাসযোগ্য পৃথিবীর বহিরাবরণ। শিলামণ্ডল গুরুমণ্ডলের উপরিভাগের কঠিন শিলাস্তর। ভূত্বক গড় গভীরতা 30 কিমি, শিলামণ্ডল গড় গভীরতা প্রায় 100 কিমি। এবার দেখো 4.1-এর দাগের প্রশ্ন, শিয়াল ও সীমার মধ্যে পার্থক্য করো। শিয়াল মহাদেশীয় ভূত্বকের অংশ, সীমা মহাসাগরীয় ভূত্বকের অংশ। উপাদান সিলিকা ও অ্যালুমিনিয়াম, সীমা উপাদান সিলিকা ও ম্যাগনেসিয়াম। শিয়াল আপেক্ষিক গুরুত্ব 2.75 থেকে 2.9, আপেক্ষিক গুরুত্ব সীমার 2.9 থেকে 3।
4.2 দাগের প্রশ্ন, ভূমিকম্পের কেন্দ্র উপকেন্দ্রের পার্থক্য করো। ভূমিকম্পের কেন্দ্র উপকেন্দ্রের পার্থক্যটা দেখে নাও। এবার দেখো দ্বিতীয় সাজেস্টিভ মডেল সেটের প্রশ্নোত্তর ভিডিও স্ক্রিনে দেওয়া হলে দেখে নাও।